আপনার শরীরের ঘ্রাণ বা সুগন্ধি কি আপনার ব্যক্তিত্বের মতোই একেবারে অনন্য? এবার নিজের পছন্দ মতো কাস্টমাইজ সুগন্ধি ফর্মুলা তৈরি করুন। আমরা এসেনশিয়াল অয়েল ব্যবহার করে আপনার জন্য কাস্টমাইজড ফর্মুলা তৈরি করি, যা আমাদের সফটওয়্যারে সংরক্ষণ করা হয়। ভবিষ্যতে যখনই চান এই ফর্মুলা ব্যবহার করে আপনার পছন্দের পণ্যগুলো পুনরায় পেতে পারেন। আপনার কাস্টমাইজড ফর্মুলা ব্যবহার করে আমরা তৈরি করি ডিফিউজার অয়েল, যা আপনার ঘর, অফিস ও প্রাইভেট কারের পরিবেশকে মনোরম এবং সুগন্ধময় করে তুলবে। এছাড়াও এই একই সুগন্ধি body spray, hair oil, massage oil, facial cream, body lotion, body wash, face wash এবং হ্যান্ড ওয়াশ তৈরি করি। এগুলো শুধু সুগন্ধি পণ্য নয়, এগুলো আপনার ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। আপনি জানেন কি, ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পথে হেঁটে যেতেন, সে পথে বেশ কিছু সময় নবীর ঘ্রাণ পাওয়া যেত। এটাই আল্লাহ প্রদত্ত ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। বিশেষভাবে আমরা আপনার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের প্রতিটি পণ্যই প্রাকৃতিক। আপনার জন্য কাস্টমাইজড ফর্মূলায় হাতে বানানো ও ত্বকের জন্য নিরাপদ। একবার ব্যবহার করার পর আপনার পরামর্শে আপনার ফর্মুলা আমরা আরো উন্নত করে দেব ইনশাআল্লাহ। আপনার পছন্দ মতো কাস্টমাইজ ফর্মুলা তৈরি করুন এবং আপনার নিজস্ব সুগন্ধিযুক্ত কসমেটিক পণ্য উপভোগ করুন। আপনার পছন্দ আপনার ব্যক্তিত্ব। আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাকে সবার থেকে অনন্য করাই আমাদের প্রচেষ্টা।